আবারও একটি জনপ্রিয় ধারাবাহিকে আসছে বড় লিড, এগিয়ে যাচ্ছে কুড়ি বছর। বর্তমানে টিআরপির হাড্ডাহাড্ডি লড়াইয়ে অনেক ধারাবাহিক শুরু হওয়ার দুই থেকে তিন মাসের মাথায় বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে আবার কিছু কিছু ধারাবাহিক টিআরপিতে দুর্দান্ত চমক দেখিয়ে প্রায় দুই থেকে আড়াই বছর ধরে সমানতালে এগিয়ে চলছে। তার মধ্যে স্টার জলসার অনুরাগের ছোঁয়া, হরগৌরী রাইস হোটেল এবং জি বাংলার জগদ্ধাত্রী এবং nim phuler modhu অন্যতম। তবে এই ধারাবাহিকগুলোতে গল্প এগিয়ে নিয়ে যেতে কয়েক বছরের লিভ নিয়ে আসা হয়। অনুরাগের ছোঁয়া সম্প্রতি নেওয়া হয়েছে পাঁচ বছরের লিভ। হরগৌরী রাইস হোটেল ধারাবাহিকটিও নতুন অধ্যায় নিয়েছে। তবে এবার আরও একটি ধারাবাহিকে আসছে কুড়ি বছরের লিড। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক nim phuler modhu. সম্প্রতি ধারাবাহিকটি রাত আটটা থেকে সন্ধে ছটাতে দেওয়া হয়েছে। ধারাবাহিকে আসছে নতুন মোড়, মানে নতুন অধ্যায় আসছে nim phuler modhu, এগিয়ে যাচ্ছে কুড়ি বছর, বড় হচ্ছে পুটি। পুটি ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী সৌম্য সরকারকে। তাকে এর আগে গোধূলি আলাপ এবং আলোর কোলে ধারাবাহিকে দেখা গিয়েছিল। নিম ফুলের মধুর নতুন প্রোমো, নতুন অধ্যায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।